আসলে আজকে আমি মানে কাল ওই বর্বর ঘটনায় আমি খুবই হতাশ ছিলাম এবং এখনো খুব মনে একটা ট্রমার মধ্যে আছে, এটা ঠিক। কিন্তু এই মিছিল দেখে আমার কিন্তু হাসিও পাচ্ছে মাঝে মধ্যে। আমি বারবার বলে আসছি শুরু থেকেই, এমনকি পাঁচ আগস্ট বলতে না, আমরা তরুণ বয়স থেকে বলে আসতেছি যে বাংলাদেশ যে কোনো সময় মৌলবাদী শক্তির খপ্পরে পড়তে পারে। আমরা বারবার বলে আসছি। আর আপনি যেটাকে মাইনাস টু বললেন, এটা এখন মাইনাস থ্রি ফোরে চলে গেছে। মাইনাস থ্রি কিভাবে হয়? মাইনাস টু তো আমরা জানি খালেদা জিয়া এবং শেখ হাসিনা। আশা করি স্যার এটা আরো ভালো করে ব্যাখ্যা করবেন। খালেদা জিয়া শেখ হাসিনাকে আমি পাঁচ সাত আট তারিখে বলেছিলাম ইউনূস সাহেব ক্ষমতা আসার আগেই যে বাংলাদেশ কিন্তু মাইনাস টুর দিকে যাবে। তারপর এখন কি যাচ্ছে, মাইনাস টু না তো মাইনাস ফোর। তারেক রহমান এবং জয়কে যুক্ত করবেন, সজীব ওয়াজেদ জয়কে। এরা তো পরিকল্পিতভাবে যখন শূন্যস্থান, আমরা স্যারদের, স্যার সহ অন্যান্য অনেক স্যারদের কাছে বক্তব্য আমরা শুনেছি, ক্লাসে শুনেছি, ক্লাসের বাইরেও শুনেছি যে শূন্যস্থান কখনো শূন্য থাকে না, শূন্যস্থান কিছু না কিছুতে পূর্ণ হয়ে যায়। যখন বাংলাদেশে গণতন্ত্র থাকবে না বা নেই, তখন এই শূন্যস্থান কেউ না কেউ তো পূরণ করবে। সেগুলোই পূরণ করতেছে জামাত, শিবির, হেফাজত, চরমোনাই ইত্যাদি ইত্যাদি, হিজবুত তাহরির, অন্যান্য অন্যান্য। আপনি দেখেন তারা একটা জায়গায় রক কেটে গুলি করে মেরে ফেললো, সেটা নিয়ে সারা দেশে কিন্তু কথা নাই। ছাত্র শিবিরেরা একটা ছেলেকে ছয় মাস আগের প্রতিশোধ নিতে তার রক কেটে ফেললো, তাকে গুলি করে মেরে ফেললো নৃশংসভাবে, সেটা নিয়ে কথা নেই। আপনি দেখেন মসজিদের ভিতরে কালকে একটা লোককে কুপিয়ে মেরে ফেললো, শুধু একটা শব্দের, একটা শব্দ চয়নে মতভেদ হওয়ার কারণে, যদি অর্থ একই কিন্তু শব্দ চয়নে সে তার পছন্দ তাকে কুপিয়ে মারলো। এই যে যে মৌলবাদী শক্তির উত্থান, এটা আমি মনে করি গণতান্ত্রিক শক্তির আহ শক্তির শূন্যতার কারণে এই এই যে মানে অগণতান্ত্রিক শক্তি, মৌলবাদী শক্তিরা তাদেরকে তার শক্তি প্রদর্শন করার সুযোগ পাচ্ছে, এবং এটা আমাদের দেশের জন্য ভালো হবে না। গণতান্ত্রিক রাষ্ট্রে যদি গণতন্ত্র না থাকে তখন তো কেউ না কেউ চলে আসবে। আপনি দেখেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, ছাত্রলীগকে নিষিদ্ধ করলো, তারা চাচ্ছে যে এগুলো নিষিদ্ধ করে এখন তারা বিএনপির দিকে যাবে, এটা আমরা আগেও বলেছি, অনেকেই বলেছে, আমি বলি নাই শুধু, অনেকেই সেটা বলেছে, এটা ঘটতে যাচ্ছে। আপনি দেখেন এই মৌলবাদীদের কারা কারা পেলে পুষে বড় করেছে। আজকে বাংলাদেশে যত মাদ্রাসা, আমি শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে বলতেছি না, যে মৌলবাদী শিক্ষা ব্যবস্থা সেটা মাদ্রাসায় দেখ আর ইউনিভার্সিটিতে দেখ, দুটোই বিপজ্জনক। এখন এই যে তারা যে এই যে বাংলাদেশে মৌলবাদীদেরকে একে অপরের বিরুদ্ধে ব্যবহার করত, বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করত, জামাতেরা তো মুক্তিযুদ্ধ বিরোধী দল, তারা কোনো জায়গা না পেয়ে বিএনপিতে প্রথম আশ্রয় নিয়েছিল, তারপরে তারা আওয়ামী লীগের ভিতরে ঢুকে গেছে। আজকে দেখেন তারা মহিরু হিসেবে প্রকাশিত হয়েছে এবং তারা ভয়ঙ্কর রূপে আমাদের সামনে চলে আসছে। তারা ভাবতেছে তারাই ক্ষমতায় চলে যাবে, কিন্তু না, এদেশের জনগণ এই দেশের শিক্ষক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ এরা এখনো এখনো এই দেশ থেকে সবাই চলে যায়নি, বা দেশ থেকে চলে গেলেই দেশ সম্পর্কে তারা কিছু বলবে না, কিছু করতে পারবে না, তা সঠিক নয়। এই বাংলাদেশ গণতান্ত্রিক শক্তির শক্তিকে মেনে নিবে এবং একদিন এগুলোর পরিবর্তন আসবে। এই মৌলবাদের আজকের যে উত্থান, এর জন্য আওয়ামী লীগ, বিএনপি যৌথভাবে এরা দায়ী। এমনকি আমি মনে করি এই দেশের কিছু কিছু যারা যারা বুদ্ধিজীবী তারাও এর জন্য দায়ী। তারা স্ট্রংলি এগুলো কন্ডেম করেনি, সতর্ক করেনি আওয়ামী লীগ বিএনপিকে। তার জন্য আজকে আমাদের দেশের এই পরিণতি আপনি দেখতেছেন। আপনি দেখেন সরকারে এখন আছে ডক্টর ইউনূস সাহেব, যাকে নিয়ে অনেকে আশা করেছিলেন, বিশেষ করে যারা উচ্চশিক্ষিত বিদেশে থাকেন তারা তাকে নিয়ে বহুত আশাবাদী ছিলেন। কিন্তু আমরা কি দেখতে পেলাম, দেশের ল অ্যান্ড অর্ডারের কোনো কিছুই নেই। এমনকি দেখেন একটা হত্যাকাণ্ড ঘটে, এটা তো প্রশাসনকে দায়ী করতে হবে আগে, দলীয়ভাবে বিএনপি দায়ী, ঠিক আছে, এটা আমরা পরে আলোচনা করব। যে কোনো হত্যাকাণ্ড যারা ঘটায় তারাই দায়ী, কোনো সন্দেহ নাই, সেটা দল হোক ব্যক্তি হোক। কিন্তু এখানে তো প্রশাসন দায়ী, সরকার দায়ী, এটা তো আগে বলতে হবে। আপনি আওয়ামী লীগের আমলে, বিএনপির আমলে যদি কোনো ঘটনা ঘটে, সেটার জন্য যদি সরকার, তৎকালীন সরকার আওয়ামী লীগ বিএনপি বিএনপিকে দায়ী করেন, তাহলে এখনকার সরকারকে আপনি দায়ী করবেন না। তা না করে তারা একটা নির্দিষ্ট দলকে দায়ী করতেছে, তার মানে এদের একটা গোপন একটা এজেন্ডা আছে, হিডেন এজেন্ডা আছে। ধন্যবাদ আপনাকে।